প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পশ্চিম সকদি মতিন মাওলানা ব্রিজ, চাঁদপুর। এটা অবদার রাস্তা বলা হয়। তো আজকে আমরা যে বিষয়টার জন্য আসছি, তিরিশ ফুট বাই তেত্রিশ ফুটে কিভাবে আপনি সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন সেই বিষয়টা দেখানোর জন্য। অনেকেরই চাহিদা থাকে কম খরচে কম জায়গায় বাড়ি ডিজাইন করার জন্য। তো বাড়িটার লোকেশনটা অনেকটা সুন্দর। এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই হচ্ছে এই বাড়িটা। তো এটা মূলত অবদার সাথেই, অবদার রাস্তার অবদার ভিতরেই। তো আসলে প্রবাসী অনেক ভাইদের স্বপ্ন থাকে। তো আকবর ভাইয়েরও স্বপ্ন ছিল, আকবর ভাইয়েরও স্বপ্ন ছিল যে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করার। তো সেই সুবাদে উনি আমাদের থেকে ডিজাইনটা করে। আমরা যদি আপনাদেরকে ডিজাইনটা দেখাই তাহলে দেখবেন যে এই ছিল হচ্ছে বাড়িটার ফ্রন্ট। এটা আমাদের বাড়িটার মূল ফ্রন্ট ছিল, এটা হচ্ছে সাইড ফ্রন্ট। তো বাড়িটাকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে বাড়িটার দুইটা অংশ, যেহেতু আমাদের বাড়ির রাস্তা এবং ভিতরের অংশটা দোনোটাই লোকেশনে পড়ে, সেজন্য আমরা দুইটাকে লোকেশনে ফ্রন্টে নিয়ে আসছি। তো এটা ছিল আরেকটা সিস্টেম করে দেওয়া, এটা ছিল একটা সিস্টেম করে দেওয়া। আমরা যদি আপনাদেরকে ছাদের অংশটা দেখাই তাহলে বুঝবেন। এটা ছিল হচ্ছে ছাদের অংশ, এটা ছাদের মূল অংশ ছিল, অর্থাৎ ছাদ থেকে বাড়িটা করতে কেমন হইলে কেমন দেখা যাবে সে বিষয়টা দেখানো আছে। জানালার ডিজাইন, বাড়ির কালার কম্বিনেশন সবকিছু খুব সুন্দর করে দেওয়া আছে। তো প্রিভিয়াস আমরা যদি আপনাদেরকে ভিতরের অংশটা দেখাই তাহলে আপনারা বুঝবেন এটা হচ্ছে ডুপ্লেক্স বিল্ডিং আকবর ভাইয়ের জন্য, ওয়েস্ট সকদি, এটা হচ্ছে চাঁদপুর। তো এটা হচ্ছে এক হাজার আটান্ন স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটা করা। এক হাজার আটান্ন স্কোয়ার ফিটে আপনার তিনটা বেডরুম। এখানে আমাদের হচ্ছে মূল এন্ট্রেন্স, এখানে গেস্ট বেড সাড়ে চোদ্দ বাই সাড়ে দশ ফিট, এখানে একটি সি বেড আছে সাড়ে চোদ্দ বাই এগারো ফিট, এখানে একটি বেডরুম আছে এগারো ফিট বাই তেরো ফিট, এখানে একটি কমন টয়লেট সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট, কিচেন রুমটা দেওয়া আছে সাত ফিট বাই আট ফিট, এখানে ড্রয়িং ডাইনিংটা দেওয়া আছে আঠারো বাই বারো ফিট, এখানে তিন বাজে সিঁড়ি ইউজ করা আছে। তো আপনি চাইলে সিঁড়ির নিচেও একটি যদি কিচেন দিয়ে দরজা কাটেন এখানে আরেকটি টয়লেট অ্যাড করতে পারবেন। তো ওনাদের চাহিদার আলোকে এই বাড়ির ডিজাইনটি করা। আসলে একটি বাড়ির পরিপূর্ণতা পায় যদি আপনি ভালোভাবে ডিজাইন করতে পারেন। এখান দিয়ে হচ্ছে একটি এক্সিট রাখা হয়েছে। তো এখানে মূল জায়গা ছিল, আমাদের মূল বিল্ডিংটি ছিল একত্রিশ ফিট দুই ইঞ্চি বাই তিরিশ ফুট তিন ইঞ্চি জায়গার ভিতরে, এবং এখানে বারান্দা সহ এখানে আমরা যে জায়গাটা বারান্দা নিয়েছি সেটা হচ্ছে ছত্রিশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে আমরা যে বিষয়টা সবসময় বলি সেটা হচ্ছে যে ড্রয়িং ডিজাইন ছাড়া আমরা অনেক সময় বাড়ি করে অনেক ভোগান্তির শিকার হই। সেজন্য আমরা বলবো যে আপনি বাড়ি করার পূর্বে অবশ্যই আপনার ড্রয়িং ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। উপরে গিয়ে কিন্তু আমাদের অর্থাৎ সিঁড়ির এই অংশে একটি আমাদের যে এখানে কিচেনটা ছিল সেখানে আরেকটা বাথটাব সহ বড় একটি বাথরুম হয়েছে। অর্থাৎ দোতলায় গিয়ে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, ড্রয়িং ডাইনিং, সামনে বারান্দা এবং বাড়ির পোর্শনে একটি বারান্দা।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা আপনারা সবসময় যে কথাটি বলে থাকি যে ভালো বাড়ি করার জন্য একটি ভালো ডকুমেন্টের প্রয়োজন আছে। ভালো ডকুমেন্ট ছাড়া ভালো বাড়ি করা সম্ভব না। সুন্দর একটি বাড়ি করতে হলে আপনাকে প্রথমে ডকুমেন্ট রেডি করতে হবে এবং ভালো মিস্ত্রি দিয়ে আপনি কাজটা করাইতে হবে, তাহলে আপনি সুন্দর একটি বাড়ি করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। Famous building design, Famous Construction, the modern civil engineering আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।